আপনি কোরআন পড়ুন, আপনি কোরআন বুঝুন, কোরআন দিয়ে আপনার জীবনকে পরিচালনা করুন। আরে বাবার সিদ্ধান্ত নেন, আল্লাহর এর কোরআনকে সংসদে পাঠাবো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অবিরত চেষ্টা চালাবো, যদিও বাধা দেয়, সমস্ত বাধার মুখে সিদ্ধান্ত নিয়েছি আমি কোরআনের সৈনিক, কোরআন দিয়ে সংসদ চলুক এটা আমি চাই। আমাকে বাধা দিল, আমি বাধা থেকে আমি ফিরে আসবো না, অবিরত চলতে থাকবো আমৃত্যু। কারা কারা রাজি আছেন দু হাত দেখতে চাই। ব্যক্তি চলবে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, তার জীবন যদি জিরো হয় আল্লাহ রব্বুল আলামিন তাকে হিরো বানায় দেবেন। জোরে গান সুবহানাল্লাহ। এ কোরআনে কারীম যদি মানে, এ কোরআন অনুযায়ী জীবন গড়ে, এ কোরআন দিয়ে যদি তার জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জিরো থাকলে উঠাতে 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 এমন অবস্থায় নিয়ে পৌঁছান, তার জন্যে পৃথিবীর মানুষ কাঁদে। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির কথা ভাবুন তো, পিরোজপুরে বাড়ি, না তার বাড়ির পাশে আপনার বাড়ি, না তার সঙ্গে কোনো সম্পর্ক আপনার আছে। সে মরে গেলেই বা আপনার কি আসে যায়? পৃথিবীর কত মানুষ তাকে চেনে, কার কাছে তার বাড়ির কাছে না কারোর বাড়ি, অস্ট্রেলিয়ায় বাড়ি। সাইদির জন্য কানল, কিন্তু সাইদি সাহেবের বাড়ির কাছে তার বাড়ি নয়। এই কোরআনে কারীম মেনে নেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আল্লামা সাইদিকে এমন জায়গা থেকে তুলে এনে এমন মর্যাদার আসনে বসালেন, শুধুমাত্র ফাঁসির রায় শোনার পরে ফাঁসি কার্যকর হয় নাই, প্রায় 300 জন লোক তার জন্য জীবন দিল রাস্তায়। সুবহানাল্লাহ কবেন না? কি দয়া, কি মায়া, কি মহাব্বতের জন্য জীবন দিল। ইন্তেকাল করলেন আল্লাহর এই প্রিয় বান্দা। ইন্তেকালের পরে জানাজায় যাইতে বাধা দেওয়া হলো, গাড়িতে হামলা করা হলো। হামলা মামলাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর এই গোলামকে দেখার জন্য, জানাজা পড়ার জন্য পাগলের মতো পিরোজপুর ছুটে গেল। সারা পৃথিবী থেকে যারা আসতে পারলো না, তারা গায়েবানা জানাজা আদায় করলো। এই যে মর্যাদা, তার কারণ হলো আল্লাহর কোরআন।
সংসদে জালো।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাই বলছেন, যদি সে ব্যক্তি জিরো হয়, সমাজের নিম্ন থেকে নিম্ন স্তরেও যদি পৌঁছে যায়, ওই লোকটা থাকে ডাস্টবিনের ভেতরেও যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মানার কারণে তাকে হিরো বানায় দেন।
সাহাবীদের কথা আমরা কেউ জানতাম না, কেউ তাদেরকে চিনি না, তাদের বাসা কোথায়, কি তাদের পরিচয় আমরা কেউ জানি না। অথচ সাহাবায়ে কেরাম এই পৃথিবীর সব থেকে বেশি সেলিব্রিটি। তাদের জন্য তাদের হুকুম, তাদের আদর্শ ফলো করি। আসহাবিকান নুজুম, তারা আকাশের নক্ষত্রের মতন, তাদেরকে মানি, তাদের ঘটনা পড়ি, তাদের অনুযায়ী আমরা জীবন গড়ি। এক একজন সাহাবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর হিরো বানায় দিয়েছেন শুধুমাত্র আল্লাহর এই কোরআন মেনে নেওয়ার কারণে। ইরাকের দাজলা নদীতে আপনার নদী ভাঙন হলো, আল্লাহ রসুলের সাহাবীর কবর ছিল। ইরাকে যখন আপনার এই দাজলা নদী ভেঙে যেতে লাগলো, ওইখানে আল্লাহর প্রিয় নবীর সাহাবীর কবর থাকলো। ঘুমের ঘরে স্বপ্নের ভেতরে বাদশাকে জানিয়ে দিলেন, আমাদের কবরটা ভেঙে যাচ্ছে, অনুগ্রহ করে আমাদেরকে স্থানান্তরিত করেন, আমরা নদীতে চলে গেলাম। একদিন, দুই দিন, তিন দিন পর পর জানানো হলো, ইরাকের বাদশা তিনি তার সবাইকে, তাদের প্রজাদেরকে, দায়িত্বশীল ব্যক্তিদেরকে অর্ডার করলেন, নিজে উপস্থিত হলেন। লক্ষ লক্ষ মানুষ সাহাবীদের কবরের কাছে চলে গেল এবং তাদেরকে উত্থিত করার ব্যবস্থা তারা দেখতে চাইল। সবাই আসলো, চতুর্দিকে মানুষ ভরে গেল। লক্ষ লক্ষ মানুষের ভেতরে দাজলা নদীর কাছ থেকে খনন করে আল্লাহ নবী দুইজন সাহাবীকে তোলা হলো। দেখা গেল, মনে হলো যেন কেবলমাত্র শহীদ হয়েছে যুদ্ধের ময়দান আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্যে, টপ টপ করে রক্ত ঝরছে, সাদা কাফন এখনো তাদের গায়ে জড়ানো আছে। কাফন খুলে যখন তাদের দিকে তাকানো হলো, মনে হলো যেন মিসকি হেসে আরশে আজিমের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহর এই নবী সাহাবীদের মর্যাদা আল্লাহ এত বাড়ায় দিলেন, এত বাড়ায় দিলেন, এত মর্যাদাবান করলেন, শত শত বছর পরেও আজকেও যেন তাদেরকে অবিকৃত অবস্থায় আল্লাহ রেখে দিয়েছে। এটা কোরআনের কারণে। কিসের কারণে বলুন তো? কোরআনের কারণে। আপনি কোরআন মানবেন, কোরআন পড়বেন, কোরআন অনুযায়ী জীবন করবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার, আপনাকে, আপনার সমাজকে আল্লাহ দামি করে দেবে, কেউ ঠেকাতে পারবে না। আর তা যদি না করেন, সে অনুযায়ী যদি আপনি আমি যদি চলতে না পারি, কোরআন দিয়ে যদি আমি না চলি, কোরআন যদি না পড়ি, কোরআন যদি না বুঝি, আপনার আমার জীবনে যত টাকা থাকুক, যত বন্ধু থাকুক, যত জনতা থাকুক না কেন, পেরেশানি আর দুর্বিষহ জীবন দিয়ে, মুসিবত দিয়ে যিনি ভরে দিবেন তিনি কে?
তিনি হলেন আল্লাহ। আপনি কোরআন পড়ুন, আপনি কোরআন বুঝুন, কোরআন দিয়ে আপনার জীবনকে পরিচালনা করুন। আরে বাবার সিদ্ধান্ত নেন, আল্লাহর কোরআনকে সংসদে পাঠাবো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অবিরত চেষ্টা চালাবো, যদিও বাধা দেয়, সমস্ত বাধার মুখে সিদ্ধান্ত নিয়েছি আমি কোরআনের সৈনিক, কোরআন দিয়ে সংসদ চলুক এটা আমি চাই। আমাকে বাধা দিল, আমি বাধা থেকে আমি ফিরে আসবো না, অবিরত চলতে থাকবো আমৃত্যু। কারা কারা রাজি আছেন দু হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কলমাওয়ালা মুসলমান এক হও, এক হও, কলমাওয়ালা মুসলমান। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, আমি কি কোনো দলের কথা বলেছি? আমি কোনো দলের কথা বলেছি? আমি বলেছি কিসের কথা? এ কোরআন হলো আপনার আমার প্রাণ, এ কোরআন হলো দলিল। আপনার বাড়ির একটা দলিল আছে, একটা পর্চা আছে, আপনার জমির এসে পর্চা আছে, বিআরএস পর্চা আছে, আছে না? সিএস আছে। এই বুনিয়াদে তো জমি আপনি খান নাকি? এই বুনিয়াদে আপনি আমি জমি খাই। আপনার আমার বাড়ির যেমন দলিল আছে, এ পৃথিবীতে আমি মানুষ, আমি মুসলমান, আমার বেঁচে থাকার দলিল হলো আল কোরআন, ঠিক না? এই কোরআন যদি না থাকে আমার কোনো দাম নেই। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি রহমানকে ভুলে যায়, রহমানের কালামকে যে ব্যক্তি ভুলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জন্য শয়তান মুকররর হয়ে যায়, শয়তান তার অভিভাবক হয়ে যায়। আর কোন মানুষের যদি শয়তান অভিভাবক হয়ে যায়, নিশ্চিত তার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা থাকে না। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এ কোরআন আজকে শুনতে এসেছি, এ কোরআন শুনবো। আমি আপনি কোন দলের না, আমরা হলো কোরআনের সৈনিক। কার সৈনিক? আমরা কোরআনের কর্মী, কোন দলেরও ন, কোন দলের ব্যানারে আমরা চলিও না। কোরআন যাদের কাছে নেই, আমরা তাদের সাথে নেই। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত। আল্লাহ তাআলা বলছেন ওরাই হলো মুমিনদের বন্ধু, হলো তারা। মুমিনদের বন্ধু হলো আল্লাহ, মুমিনদের বন্ধু হলো রসুল, মুমিনদের বন্ধু হলো আরেকজন ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। সেই বন্ধু হলো এমন বন্ধু যে ব্যক্তি ঈমান আনার পরে নামাজ কায়েমের সিদ্ধান্ত নেয়, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের সিদ্ধান্ত নেয়, ওরাই হলো প্রকৃত মুমিন। আর মুমিন হলো একজন ইমানদারের প্রকৃত বন্ধু। সুবহানাল্লাহ কবেন না? আমার আপনার বন্ধুকে ইমানদার আমার আপনার বন্ধুকে ইমানদার। ইমানদার কারা? যারা আল্লাহ, রসুল এবং মুমিনদেরকে বন্ধু বানায়, ওরা হলো ইমানদার। যেরকম ঠিক কিনা? এর বাইরে আর যতই থাকুক না কেন, ইমানদার কখনো যারা নামাজ কায়েম করে না, নামাজ পড়ে না, নামাজ দিয়ে তাদের সমাজ ব্যবস্থা কায়েমের সিদ্ধান্ত নাই, ইমানদার কখনো তাদেরকে বন্ধু বানাতে পারে না। কথা বলেন না কেন? যারা তার বন্ধু হবে, ইমানদারের বন্ধু হবে তারা যাদের আন্দোলন হবে কোরআনের আন্দোলন, কোরআনকে আল্লাহ জমিনে কায়েমের সিদ্ধান্ত যারা নেয়, ওদের সাথেই তাদের বন্ধুত্ব হবে। এই ছাড়া আর কারোর সঙ্গে তাদের বন্ধুত্ব হতে পারে না। সুতরাং আমরা কোরআন শুনতে এসেছি, কোরআন শুনবো, কোরআন অনুযায়ী চলবো, কোরআন দিয়ে জীবন গড়বো। কোরআন যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে। আমি আজকে কোরআনে কারিমে সূরা আল বাকারার 153 এবং 54 নম্বর আয়াত পড়েছি। কত কত আয়াত পড়লাম? 153 এবং 154। বাসায় যে পড়তে পারবেন তো ইনশাল্লাহ। এখন তো সব সহজ হয়ে গেছে। কেউ কেউ আগে পড়তে পারতো না, এখন মোবাইলের ভেতরে কোরআন আপলোড করা যায়। আপনি ইনস্টল করেন, কোরআন কারিম ইনস্টল করেন, এরপরে বাসায় যান, পড়ুন। 153 এবং 54 এই দুটি আয়াত আমি পড়েছি। এখান থেকে কিছু কথা আমি বলতে চাই, যদি মাহবুদ মেহেরবান আমাকে দয়া করে বলার তৌফিক দান করেন বিইযনিল্লাহি তাআলা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, ইমানদারেরা, তোমরা কি মুসিবতের ভিতরে পড়ে গেছো? তোমরা কি সমস্যায় জর্জরিত? ইমানদার, তুমি কি পথ হারিয়ে ফেলেছো? তোমার জীবন কিভাবে চালাবে? তুমি কি এখন শঙ্কিত, চিন্তিত, পেরেশানিগ্রস্ত, ডিপ্রেশনে ভুগছো? আল্লাহ ডেকে যেন বলছেন দয়া করে, তিনি যেন মায়া করে বলছেন, ডেকে ডেকে করুণা করে বলছেন, ইমানদারেরা, বিপদে যদি পড়ে যাও, মুসিবতে যদি পড়ে যাও, বন্ধুহীন যদি হয়ে যাও, তাহলে সালাত আদায় করো এবং সবর করে আল্লাহর কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ কবেন না? কার কাছে সাহায্য চাইবো ভাই? আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ তাআলার নবী, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সে কথাই বলছেন।